এই বুরাক নামক যে প্রাণীটা আছে, এই প্রাণীটার গতি হবে বিদ্যুতের গতির মতো। সুবহানাল্লাহ। এজন্য বিদ্যুৎ গতিতে আল্লাহর নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া হলো। আপনারা দেখবেন কোন দলের চেয়ারপারসন যদি আপনাদের এই কটিয়াদিতে আসে, দেখবেন ওই দলের এমপি মন্ত্রী যারা আছে, ওই দলের যত বড় বড় নেতা যারা আছে, সবাই দেখবেন সেখানে সিরিয়াল ধরে লাইন ধরে আছে, ঠিক কিনা? এত বিশাল লোকে জমায়েত হয়, ওই এলাকার সাধারণ মেম্বার চেয়ারম্যান যারা, তারাও লাইনে বসা সিরিয়াল পায় না, ঠিক কিনা? আরো বড় বড় নেতা যারা, তারা উপস্থিত হয়। কিন্তু আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য আল্লাহ তাআলা দেখেন কি আশ্চর্য একটা বিষয়, আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, সব নবী রাসূলকে আল্লাহর নবীর রিসেপশনের জন্য আল্লাহ তাআলা বাইতুল মাকদিসে জমা করে দিলেন। এত আসতে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বাইতুল মাকদিসে জমা করে দিলেন আমার নবীর সম্মানে। আল্লাহর নবীকে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বুরাকের মাধ্যমে যখন বাইতুল মাকদিসে আনলেন, তখন মসজিদের মধ্যে এভাবে সমস্ত নবী রাসূল বসা। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর হাত ধরে পিছন থেকে একদম ঢুকে সামনে আনতে আনতে একদম ইমামতির কাতারে দাঁড়ায়া দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসলেন, অন্য পৃথিবীর যত নবী আছে অন্য সমস্ত নবীদের ইমামতি করলেন। সেদিন থেকে আমাদের নবী সাধারণ কোন মুরসালিন না, সেদিন থেকে আমাদের নবী ইমামুল মুরসালিন হিসেবে উপাধি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহর নবীর ইসরার ঘটনা। সমস্ত নবীদেরকে ওখানে ইমামতি করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন আল্লাহর নবীকে আরেকটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা হয়। এটা তো ছিল দুনিয়া থেকে দুনিয়ায় সফর, ওইটা দুনিয়ার কোনো সফর না, বরং বাইতুল মাকদিস থেকে সরাসরি প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পার হয়ে স্বয়ং আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাওয়ার দৃশ্য। রজব মাসের মধ্যে রব্বুল আলামিন পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনা ঘটিয়েছিলেন যেটা পৃথিবীর ইতিহাসে এর আগেও কখনো হয় নাই, কিয়ামত পর্যন্ত এর পরে আর জীবনেও হবে না। সুবহানাল্লাহ। রজব মাস এমন একটা মাস যেই মাসে রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আমি গত রবিউল আউয়াল মাসে আল্লাহর নবীর জীবনী আটটা পর্বে আলোচনা করেছিলাম, মনে আছে? আটটা পর্বে আলোচনা করার সময় আমরা আমাদের অনেক লম্বা একটা সময় ওখানে আল্লাহর নবীর জীবনী থেকে শিক্ষা গ্রহণ করেছিলাম। তখন বলেছিলাম যে লম্বা আলোচনা যদি লম্বা করতে না চাই তাহলে আল্লাহ নবীর একটা জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় হলো নবীর মেরাজ। এই মেরাজটাকে আমরা তখন স্কিপ করেছিলাম, বলেছিলাম যে যদি আল্লাহ তাআলা রজব মাস পর্যন্ত হায়াত দান করেন তাহলে রজব মাসে আল্লাহ নবীর জীবনের এই বিশেষ অধ্যায়, এই মেরাজ সম্পর্কে আলোচনা হবে। মনে আছে আপনাদের? তারই ধারাবাহিকতায় রজব মাস যেহেতু আল্লাহ তাআলা পাওয়ায় দিয়েছেন আমাদেরকে, আর অধিকাংশ ঐতিহাসিকদের মতে যেহেতু রজব মাসেই আল্লাহর নবীর মেরাজ হয়েছে, এজন্য রজব মাসেই মেরাজ সম্পর্কে আলোচনা করাটা সমীচীন মনে করছি। আল্লাহ রব্বুল আলামিন একই রাতে দুইটা ঘটনা ঘটাইছেন। কয়টা? দুইটা ঘটনা একই রাতে ঘটাইছেন এবং দুটোটাই এমন আশ্চর্যজনক বিষয় যেটা স্বাভাবিকভাবে যদি বুদ্ধি খাটাই, বিবেক খাটাই তাহলে বুঝে আসবে না। দুটোটা আশ্চর্যজনক বিষয়। একটা হইল ইসরা, ইসরা হলো রাত্রিকালীন ভ্রমণকে বলে, আর একটা হইল মেরাজ। মেরাজ শব্দটি উরুজ থেকে মুশতাক, এর অর্থ হইল ঊর্ধ্বগমন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একই রাত্রে ইসরা এবং মেরাজ নামক দুইটা অনেক আশ্চর্যান্বিত দুইটা বিষয় আল্লাহ তাআলা আমাদের নবীকে দান করেছেন, যেটা ইতিপূর্বে হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোন নবীকে দেওয়া হয় নাই এবং আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কাউকে দেওয়াও হবে না। সুবহানাল্লাহ। ইসরা শব্দটা পবিত্র কোরআনের মাধ্যমে প্রমাণিত। আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের একদম প্রথম আয়াতেই ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরাত বানী ইসরাঈলের একদম প্রথম নম্বর আয়াত শুরুতেই রব্বুল আলামিন বলে দিলেন, আল্লাহ তাআলা আমি আমি আল্লাহ তাআলা আমার নবীকে ইসরা দান করলাম। সুবহানাল্লাহ বলেন। ইসরার কথা পবিত্র কোরআনে সরাসরি রব্বুল আলামিন বলেছেন, কিন্তু মেরাজের কথাটা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন নাই। ডাইরেক্টলি মেরাজের কথা আল্লাহ তাআলা বলেন নাই। তাহলে মেরাজ আমরা কোত্থেকে পেলাম? আল্লাহর নবীর অসংখ্য সহিহ হাদিস থেকে আমরা মেরাজের বর্ণনা শুনতে পারি। আল্লাহর নবী থেকে এত বিশাল সংখ্যক সাহাবায়ে কেরাম এই মেরাজের ঘটনা বর্ণনা দিয়েছেন। এত এত সহিহ হাদিস পাওয়া যায়। হাদিস বিশারদগণ যারা আছেন, মুহাদ্দিসিনদের কেরাম এর মত অনুযায়ী ওই সমস্ত হাদিসগুলো মুতাওয়াতির পর্যায়ে পৌঁছে গেছে। সুবহানাল্লাহ।
এজন্য কোন ব্যক্তি যদি ইসরাকে অস্বীকার করে, কোন সায়েন্টিফিক কোন বিজ্ঞানী ব্যক্তি যদি ইসরাকে অস্বীকার করে, তাহলে পবিত্র কোরআনের একটা আয়াত অস্বীকার করার কারণে সে কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আর যদি কোনো ব্যক্তি মেরাজ অস্বীকার করে, আল্লাহর নবীর আসমান থেকে সাত আসমান ভ্রমণ, জমিন থেকে সাত আসমান ভ্রমণ, জান্নাত জাহান্নাম ভ্রমণকে যদি কেউ অস্বীকার করে, তাহলে আল্লাহর নবীর অসংখ্য সহিহ হাদিস, মুতাওয়াতির হাদিস অস্বীকার করার কারণে সেও কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, পৃথিবীর ইতিহাসে যখন মেরাজ এবং ইসরার ঘটনা ঘটেছিল, আল্লাহর নবী যখন মেরাজ এবং ইসরার পরের রাত্রে সকালবেলা ফজরের পরে মানুষদেরকে, মক্কার মানুষদেরকে যখন শোনাইলেন, তখনই একদল লোক উপস্থিত হয়ে গিয়েছিল যারা আল্লাহর নবীর ইসরা এবং মেরাজকে বিশ্বাস না করে অস্বীকার করেছিল। আছে না নাই? তখন যারা অবিশ্বাস করেছিল তারা তো কাফের হয়েছে। যুগে যুগে আল্লাহর নবীর পরে এই সাড়ে চোদ্দ শত বছরের মধ্যে যত বৈজ্ঞানিক এসেছে, তারা গবেষণা করে সাইন্টিফিক ভাবে যখন তারা মিলাইতে যায়, যখন দেখে যুক্তি দিয়ে মিলে না, তখন যুগে যুগে অনেক মানুষ, অনেক বিজ্ঞান মনস্ক লোকেরা তারা আল্লাহর নবীর ইসরা এবং মেরাজকে অস্বীকার করে তারাও কাফের হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আমি মুসলমান হিসেবে আপনাদের কাছে জানতে চাই, নবীর যুগে অস্বীকার করে তারাও ধ্বংস হয়েছে। যুগে যুগে নবীর মেরাজ এবং ইসরাকে অস্বীকার করে যুগে যুগে বহু বিজ্ঞান মনস্ক লোকেরা ধ্বংস হয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, একজন মুমিন হিসেবে আল্লাহর নবীর মেরাজ এবং ইসরার ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ আছে? বিশ্বাস আছে তো? বিশ্বাস যদি থাকে, বিশ্বাস যদি থাকে হযরত আবু বকর সিদ্দিকের মতো, তাহলে আজকের আলোচনা দিয়ে আপনি কিছু উপকৃত হতে পারবেন। কারণ আল্লাহর নবী যখন মেরাজ থেকে ফিরে ফজরের নামাজের পরে মক্কার লোকদেরকে যখন ঘোষণা দিয়ে জানিয়ে দিয়েছিলেন, তখন এই মেরাজ এবং ইসরার বিষয়টাকে অস্বীকার করার কারণে একদল কাফের হয়ে গিয়েছে। আবার এই মেরাজ এবং ইসরার বিষয়টাকে কোন ধরনের চৌচারা ব্যতীত, কোন ধরনের দলিল প্রমাণ ব্যতীত বিশ্বাস করার কারণে হযরত আবু বকর সিদ্দিক চিরজীবনের জন্য সিদ্দিক উপাধি লাভ করেছে। সুবহানাল্লাহ। এটা এমন একটা বিষয়, এই বিষয়টা অস্বীকার করার কারণে বহু মানুষ সাথে সাথে কাফের হয়ে গিয়েছে, আজীবনের জন্য জাহান্নামী হয়ে গিয়েছে। আবার এমন একটা বিষয়, যে বিষয়টা বিশ্বাস করার কারণে কোন দলিল প্রমাণ ছাড়া আল্লাহ নবী বলেছেন তো সত্য বলেছেন, এই কথাটা বলার কারণে হযরত আবু বকর সিদ্দিক সিদ্দিক লাভ উপাধি লাভ করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে আসুন এবার আমরা জেনে নিই কি ঘটেছিল সেদিন।
রব্বুল আলামিন পবিত্র কোরআনের পনেরো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠা সূরা বানী ইসরাঈলের একদম শুরুতেই ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্র সুবহান ওই সত্তা, আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন। রাত্রিকালীন ভ্রমণ বলতে এখানে বোঝানো হয়েছে আল্লাহর নবীকে কাবা শরীফের হাতিমে কাবা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করানো হয়েছে। সুবহানাল্লাহ। ইসরা এবং মেরাজ একটা বিষয় খুব ভালো করে লক্ষ্য করে বুঝবেন, এটা আল্লাহ তাআলা মুসা নবীকে দেয় নাই। ইসরা এবং মেরাজ আল্লাহ ঈসাকে দেন নাই। ইসরা এবং মেরাজ ইব্রাহিম আলাইহিস সালামকে দেন নাই, ইউসুফ আলাইহিস সালামকে দেন নাই, বাবা আদম আলাইহিস সালামকে দেন নাই। পৃথিবীর ইতিহাসে আল্লাহর নবীর আগে যত নবী এসেছেন, লক্ষ লক্ষ নবীর কাউকে আল্লাহ তাআলা ইসরা এবং মেরাজ দেন নাই, কিন্তু আমাদের নবীকে দিয়েছেন। কেন দিয়েছেন এটা জানার দরকার আছে না নাই? কেন দিয়েছেন এই বিষয়টা নিয়ে মুহাদ্দিসিন কেরাম তিনটা অভিমত দিয়েছেন। কয়টা? সবাই বলেন। এক নম্বর অভিমত হলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নবুয়ত দান করলেন তখন তার বয়সটা কত ছিল? চল্লিশ বছর বয়সে আল্লাহর নবী নবুয়ত প্রাপ্তির পরে টানা দশ বছর দাওয়াত দিলেন। কয় বছর? দশ বছর দাওয়াত দিলে এখন আল্লাহ নবীর বয়স কত হয়েছে? আল্লাহর নবী যখন দশটা বছর দিনের দাওয়াত দিলেন, টানা দশ বছর দিনের দাওয়াত দেওয়ার পরে আল্লাহর নবী একটু আপসেট হয়ে গেলেন, মনস্তাত্ত্বিকভাবে আল্লাহর নবী একটু ভেঙে পড়লেন যে এত কষ্ট করে আমি দিনের দাওয়াত দেই, কিন্তু অনেক মানুষই তো আছে যারা দিন তাকে দিনের দাওয়াতকে গ্রহণ করতেছে না। একটা বিষয়, আপনি যখন শারীরিকভাবে কোনো আঘাতপ্রাপ্ত হন তখন দেখবেন ওই আঘাত নিয়ে আপনার জন্য কাজ করা সম্ভব, বিভিন্ন ধরনের কাজে আপনি যাইতে পারবেন, আপনার ব্যবসা বাণিজ্য চালাইতে পারবেন, আপনি দোকানে বসতে পারবেন। কিন্তু কেউ যদি মনস্তাত্ত্বিকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে যায়, কারো বাবা মা যদি সকালবেলা মারা যায়, আপনারা বলেন তো দেখি মনের মধ্যে আঘাত লাগার কারণে ওই দিন সকালবেলা সে কি তার দোকান খুলতে পারবে? কারণ তার মনের মধ্যে একটা ধাক্কা লেগেছে, আঘাত লেগেছে। শারীরিকভাবে কোনো আঘাত লাগলে মানুষ ওইটা নিয়ে কাজকর্ম করতে পারে, সমস্যা নাই। কিন্তু মানসিকভাবে অন্তরের মধ্যে যদি কোনো আঘাত লাগে তাহলে বলেন তো দেখি ওই মানুষটা ওই আঘাত নিয়ে কাজ করতে পারবে নাকি? আমার ভাইরা ঠিক তেমনি ভাবে আল্লাহর নবী মনস্তাত্ত্বিক ভাবে একটু আঘাতপ্রাপ্ত হয়েছিলেন যে আল্লাহর নবীর দাওয়াতি কার্যক্রম মানুষ গ্রহণ করতেছে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীর মনের এই দুঃখ বেদনাকে ভুলিয়ে দেওয়ার জন্য আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ইসরা এবং মেরাজ দান করেছেন। সুবহানাল্লাহ।
দেখবেন আপনারা যারা মানসিক রোগী আছে, যারা ডিপ্রেশনে চলে যায়, অনেক চিন্তা ফিকির করার কারণে যারা ডিপ্রেশনে ভোগে, মনস্তাত্ত্বিক ডাক্তারকে যখন দেখায় তখন ডাক্তার তাকে বলে, আপনার মনে মন মানসিকভাবে আপনি অনেক ভেঙে পড়েছেন, আপনি কিছুদিন কর্মবিরতি দেন, কর্মবিরতি দিয়ে আপনি অমুক জায়গা থেকে সফর করে আসেন, ঘুরে আসেন, বলে না? রিফ্রেশমেন্টের প্রয়োজন আছে। ডাক্তার বলে আপনার এখন রিফ্রেশমেন্টের প্রয়োজন, আপনি কিছুদিন কাজ বন্ধ রাখেন, আপনার বিজনেস বন্ধ রাখেন, রিফ্রেশমেন্টের জন্য আপনি কক্সবাজার সমুদ্র সৈকতে চলে যান অথবা সিঙ্গাপুর একটু ভ্রমণ করে আসেন, যদি এরকম বড় লোক হয় তাহলে ডাক্তার তাকে বলে। এজন্য আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মনস্তাত্ত্বিকভাবে যখন তিনি ভেঙে পড়লেন, মনের মধ্যে যখন আঘাত পেলেন, তার আঘাত দূর করার জন্য আল্লাহর নবীর রিফ্রেশমেন্টের জন্য আল্লাহ তাআলা তাকে সফর করিয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো, আমি একজন হুজুর, আমি যদি আপনাদেরকে হজের ওয়াজ করি, জীবনে আমি হজ করি নাই, তাহলে আপনারা শুনে যতটা মজা পাইবেন, আমি যতটা মজা নিয়ে বলতে পারবো, যে যেই হুজুর, যে ইমাম সাহেব, যেই খতিব সাহেব নিজে গিয়ে হজ করে এসেছে, সে নিজে দেখা কথাগুলো যখন বলবে তখন ওই কথাটা বেশি ইফেক্টিভ হবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা তো জান্নাতের আশা জাগানোর জন্য মানুষের কাছে পাঠাইছে, ঠিক কিনা? জাহান্নামের ভয় দেখানোর জন্য মানুষকে পাঠাইছে। এই জন্য আল্লাহ তাআলা ইচ্ছা করলেন, যেহেতু আমার নবী জান্নাতের আশা দেখাইবেন, জাহান্নামের ভয় দেখাবেন, সেহেতু আমার নবীকে যদি সরাসরি আকাশে উঠাইয়া যদি জান্নাত জাহান্নাম দেখাইয়া দিতে পারি, তাহলে আমার নবীর দাওয়াতটা আরো বেশি পরিমাণ ইফেক্টিভ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? এই হলো দুই নম্বর ব্যাখ্যা। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নামের এই বর্ণনাগুলো যেন আরো সঠিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন, নিজের চোখে দেখে এসে তিনি জান্নাত এবং জাহান্নামের অবস্থাটা যখন বর্ণনা করবেন, তখন সাহাবায়ে কেরাম এবং মক্কার লোকদের উপর এটা বেশি ইফেক্ট ফেলবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহর নবীকে আল্লাহর রাসূল আল্লাহ তাআলা মেরাজ দিয়েছেন। এই হলো দুই নম্বর কারণ। তিন নম্বর যে কারণ, এটাই বেশিরভাগ মুহাদ্দিসিন কেরাম উল্লেখ করেছেন, সেটা হলো আল্লাহর নবীর বয়স যখন পঞ্চাশ, নবুয়তের বয়স যখন দশ বছর পূর্ণ হইল, নবুয়তের এই দশম বছরকে ঐতিহাসিকদের মতে আমুল হুজুন বলা হয়। আমুল হুজুন, চিন্তার বছর। কেন আমুল হুজুন বলা হয়? কারণ আপনারা জানেন আল্লাহর নবী একদম তার দাদা মারা যাওয়ার পর থেকে আট বছর বয়স থেকে তার চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হয়েছেন, ঠিক কিনা? আপনারা যারা ইতিহাস জানেন তারা জেনে থাকবেন, এই আট বছর বয়স থেকে আল্লাহর নবীর নবুয়তের দশ বছর, আল্লাহর নবীর বয়স যখন পঞ্চাশ বছর, ওই পঞ্চাশ বছর পর্যন্ত আবু তালেবের তত্ত্বাবধানে তিনি ছিলেন। আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত দিতেন, মক্কার কাফেররা আল্লাহর নবীকে আল্লাহর নবীকে মেরে ফেলার জন্য ষড়যন্ত্র করত, আল্লাহর নবীর দ্বীনের দাওয়াতকে বন্ধ করে দেওয়ার জন্য তারা চক্রান্ত করত। কিন্তু চাচা আবু তালেবের কারণে, আবু তালেবের ভয়ে তার ভাতিজা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে হাত বাড়ানোর মতো কোনো কাফেরের সাহস হয় নাই, ঠিক কিনা? এই যে সারাটা জীবন আবু তালেব তিনি যে নবীকে শেল্টার দিলেন, নবীকে কাফেরদের আক্রমণ থেকে রক্ষা করলেন, যিনি এত বড় মহান দায়িত্ব পালন করেছেন। আল্লাহ নবীর বয়স যখন পঞ্চাশ, তখন আল্লাহ রব্বুল আলামিন আবু তালেবকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যান। আবু তালেব মৃত্যুর পরে আল্লাহ নবী আন্তরিকভাবে অনেক ভেঙে পড়েন, তিনি মনস্তাত্ত্বিকভাবে অনেক ব্যথা পান, কষ্ট পান। হায়রে, এতদিন তো আমার চাচা আমাকে বাঁচাইতো, কাফেররা কোনো ক্ষতি করতে চাইলে আমার চাচা আমাকে রক্ষা করত, এখন তো আমাকে আর বাঁচানোর মতো কেউ নাই। আবু তালেব মৃত্যুর পরে কাফেররা এবার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে সাবধান করে দিয়ে গেল, হে মুহাম্মদ, এতদিন তোমার চাচা আবু তালেবের কারণে তোমার দিকে আমরা হাত বাড়াইতে পারি নাই। আমরা যখন তোমার বিরুদ্ধে যখন কোনো পদক্ষেপ নিতে যাইতাম, তোমার চাচা আবু তালেব আমাদেরকে বাধা দিত। তোমার চাচা আবু তালেবের কারণে এতদিন আমরা কিছু করতে পারি নাই, কিন্তু এখন যখন আবু তালেব নাই, এখন যদি তুমি তোমার দ্বীনের কাজ আবার চালু করে রাখো, তুমি যদি তোমার দ্বীনের দাওয়াত এখন আবার আমাদের মানুষদেরকে দিতে থাকো, তাহলে কিন্তু এবার তোমাকে ছাড় দেওয়া হবে না, তোমার জীবন নিয়ে আমরা টান দিব। বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের বিভিন্ন ধরনের হুমকি ধামকি আসতে থাকে চাচা মরার পরে। তাহলে আল্লাহ নবী একটু কষ্ট পাইছেন না? এই হলো একটা কষ্ট। আল্লাহ নবীর চাচা আবু তালেব মারা যাওয়ার কয়েক মাসের মধ্যে আল্লাহ নবীর আরেকজন প্রিয় সঙ্গিনী, আল্লাহ নবীর জীবনের প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আম্মা জান খাদিজাতুল কুবরা তিনি আল্লাহ নবীর নবুয়ত প্রাপ্তির আরো পনেরো বছর আগে থেকেই তার সাথে সংসার করেন। এমনকি আল্লাহ নবী যখন নবুয়ত প্রাপ্তি হলেন, গারে হেরার মধ্যে আল্লাহ নবী যখন হযরত জিবরিল আলাইহিস সালাম সালামকে দেখে যখন ভয় পেলেন, ওহী নাজিল হওয়ার পরে যখন আল্লাহ নবী থরথর করে কাঁপতেছিলেন, তখন আল্লাহ নবীকে সান্ত্বনা দিয়েছিলেন কে? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা সান্ত্বনা দিয়েছিলেন।
হযরত আবু তালেব একদিক থেকে আল্লাহর নবীকে সান্ত্বনা দিয়ে শেল্টার দিতেন, আরেক দিক থেকে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা তাকে আরেক দিক থেকে শেল্টার দিতেন এবং সান্ত্বনা দিতেন। একই বছরে কয়েক মাসের ব্যবধানে এই দুইজন ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, এই জন্য ঐতিহাসিকগণ নবুয়তের এই দশ নম্বর বছরকে আমুল হুজুন অর্থাৎ দুঃখ কষ্টের বছর বলে অভিহিত করেছেন। আল্লাহ নবী যখন চাচা আবু তালেবকে হারিয়ে দিশেহারা, আল্লাহর নবী যখন তার কলিজার টুকরা প্রিয় স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরাকে হারিয়ে যখন আল্লাহ নবী যখন ব্যথিত, আল্লাহ নবীর অন্তরের মধ্যে একটু প্রশান্তির জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তাকে মেরাজ দান করা হয়। সুবহানাল্লাহ। একটা বিষয় বুঝেন, আমার আপনার মতো ফকির যখন রিফ্রেশমেন্টের জন্য যখন কোনো জায়গায় যায় তখন সেটা কোথায় হবে? আশেপাশের কোনো সুন্দর জায়গা হবে। একটু টাকা পয়সা মিডল ক্লাস যদি হয় তাহলে সে সর্বোচ্চ বাংলাদেশের যেই পর্যটন কেন্দ্রগুলো আছে, কক্সবাজার সমুদ্র সৈকতে যাবে, অথবা সাজেক ভ্যালি আছে, সুন্দরবন আছে, এগুলোতে গিয়ে একটু ঘুরে আসবে। আবার যদি আরেকটু বড় লোক হয় তাহলে সে হয়তো সিঙ্গাপুর, মালয়েশিয়া গিয়ে রিফ্রেশমেন্ট করে আসবে, ঠিক কিনা? কিন্তু আমার নবী বিশ্ব নবী কি আমার আপনার মতো নাকি? তিনি যেরকম ব্যক্তি তার রিফ্রেশমেন্টের মতো সফরটাও আল্লাহ তাআলা এমন ভাবে করাইলেন। আল্লাহ তাআলা আমার নবীর রিফ্রেশমেন্টটা দুনিয়ার কোনো জায়গায় করেন নাই, বরং সাত আসমান পার হয়ে একদম রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের মাধ্যমে সেই রিফ্রেশমেন্ট দান করেছেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার আসুন, কারণ তো জানা হয়ে গেল কি ঘটনা ঘটেছিল সেদিন, সেটা জেনে নেই। আল্লাহর নবী হাতিমে কাবার পাশে তার দুধ বোন উম্মে হানির ঘরে একদিন শুয়েছিলেন রাতের বেলা। হঠাৎ করে উম্মে হানির যেই ঘর ছিল ওই ঘরের ছাদটা হঠাৎ করে দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই কয়জন সুবহানাল্লাহ কইছে? ওই যে ওদিক দিয়া কয় না, বলেন আপনারা সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। বলে লস আছে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিভিন্ন ধরনের নিদর্শনের কথা বলেছেন, বিভিন্ন আশ্চর্যের কথা বলেছেন। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা হযরত ইউনূস আলাইহিস সালামের কথা শোনাইছেন। আল্লাহর এক নবী ছিল যিনি মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে ছিলেন, এরপরও মরে নাই, আছে না নাই? সেই নবীর নাম কি? সবাই বলেন, ইউনূস আলাইহিস সালাম। একজন জলজন্ত মানুষকে মাছ খেয়ে ফেললো, চল্লিশ দিন পর্যন্ত আবার মাছের পেটে ছিল। কোন রেওয়ায়তে আছে বিশ দিন, কোন রেওয়ায়তে চল্লিশ দিন, কোন রেওয়ায়তে আশি দিন। আচ্ছা, আমরা মাঝাতে ধরলাম চল্লিশ দিন ধরলাম। চল্লিশ দিন পর্যন্ত মাছের পেটে, অথচ মাছটাকে কোনো ক্ষতি করতে পারে নাই। মাছের পেটে তো এতদিনে হজম হয়ে যাওয়ার কথা না, কিন্তু বাঁচায় রাখছেন কে? সবাই বলেন কে?
তা আল্লাহ তাআলা বাঁচায় রাখছেন। এটা কি যদি আপনি স্বাভাবিক বিবেক বুদ্ধি দিয়ে খাটান তাহলে আপনার বিবেক এটা মানবে? মানবে যে চল্লিশ দিন মাছের পেটে ছিল, এতদিন তো হজম হইয়া মাছের পায়খানা হয়ে যাওয়ার কথা, কিন্তু তেনার কিছুই হয় নাই, বরং তিনি চল্লিশ দিন পরে আবার জলজন্ত মানুষ, আবার নবী, তিনি আবার পেট থেকে বের হয়ে এসেছেন। আশ্চর্যের বিষয় না? এভাবে রব্বুল আলামিন পবিত্র কোরআনে আরেক জায়গায় বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি নমরুদের মোকাবেলা করলেন, নমরুদের মূর্তি পূজার বিরোধিতা যখন করলেন, তখন নমরুদ এবং তার চেলাফেরারা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য একটা অগ্নিকুণ্ড বানাইলো, ঠিক কিনা? এমন প্রজ্বলিত অগ্নিকুণ্ড, মুহাদ্দিসিন কেরাম ঐতিহাসিকগণ বর্ণনা করেন, এমন প্রজ্বলিত অগ্নিকুণ্ড, ওই অগ্নিকুণ্ডের একশো মাইল উপর দিয়েও যদি কোনো পাখি যাইতো, পাখিটা পুড়ে একদম ফ্রাই হয়ে যাইত, এত পাওয়ারি। কিন্তু এই আগুনের মধ্যে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমি দুনিয়াতে যতদিন হায়াতে বেঁচেছিলাম, আগুনে থাকা এই চল্লিশটা দিন, এই আশিটা দিন আমার কাছে ছিল পৃথিবীর ইতিহাসে সবচাইতে আরাম এবং শান্তির দিন। সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয় না? আগুনের মধ্যে পাঁচ মিনিট থাকলেই পুরো একদম ছাই হয়ে যাওয়ার কথা, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কিছু হয় নাই। এভাবে কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন আশ্চর্যের কথা বলেছেন, কিন্তু কোথাও আল্লাহ তাআলা ওই আশ্চর্যের কথা বলার আগে সুবহানাল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা নিজে সুবহানাল্লাহ কোথাও বলে নাই। কিন্তু এই ইসরা এবং মেরাজ এত আশ্চর্যের বিষয়, এত আশ্চর্যের বিষয় যে ইসরা এবং এই মেরাজের কথা বলতে গিয়ে রব্বুল আলামিন শুরুতেই সুবহানাল্লাহ বলেছেন। এত আস্তে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা স্বয়ং নিজে যেখানে সুবহানাল্লাহ বলেছেন, সেখানে আপনাদের মুখ দিয়ে সুবহানাল্লাহ বের হয় না, কি আশ্চর্যের বিষয়। সবাই কোন সুবহানাল্লাহ। দেখেন পবিত্র কোরআনে এত এত আশ্চর্যের বিষয় বর্ণনা হয়েছে, কোথাও আল্লাহ তাআলা সুবহানাল্লাহ বলেন নাই, কিন্তু আমাদের নবীর মেরাজটা এত আশ্চর্যের, এই মেরাজের বর্ণনা দিতে গিয়ে সর্বপ্রথম আল্লাহ বলেছেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বর্ণনা দিতেছেন কি হয়েছিল ঘটনাটা। উম্মে হানির ঘরে থাকা সময় যখন ছাদটা দ্বিখণ্ডিত হয়ে গেলেন, আল্লাহ নবী দেখলেন ছাদের উপর থেকে আল্লাহ নবীর কাছে একজন ফেরেশতা ওহী নিয়ে আসেন, তার নাম কি? কয় না সবাই কয় না? জিবরিল আলাইহিস সালাম সাথে আরো দুইজন ফেরেশতা নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পরে আল্লাহ নবীকে এভাবে উঠালেন, উঠিয়ে উম্মে হানির ঘর থেকে বের করে পাশেই কাবার চত্বরে যে হাতিমে কাবা আছে, হাতিমে কাবার মধ্যে নিয়ে রাখলেন। আল্লাহ নবীর বুকটা একদম সরাসরি এই গলার এখান থেকে নাভি পর্যন্ত ছিঁড়ে ফেললেন, দ্বিখণ্ডিত করে ফেললেন। সুবহানাল্লাহ।
একজনের ওপেন হার্ট সার্জারি করা হচ্ছে, তিনি নিজে নিজে তাকায় তাকায় দেখতেছে, কোনো অক্সিজেনের ব্যবস্থা নাই, কোনো অবশ করার ব্যবস্থা নাই, কোনো অপারেশনের ব্যবস্থা নাই। সুবহানাল্লাহ। এই জন্য এই মেরাজের এই ঘটনা, ইসরায়ের ঘটনা, এটা শুধু মুমিনদের জন্য আশ্চর্যের বিষয় এমন না। এই অধুনা বিশ্বে মেডিকেল সায়েন্স নিয়ে যারা গবেষণা করে, মেডিকেল সায়েন্স নিয়ে যারা মাথা ঘামায়, ওই সমস্ত লোকদের জন্য এখানে আশ্চর্যের বিষয় আছে। কারণ বর্তমান মেডিকেল সায়েন্সেও এইরকম ওপেন হার্ট সার্জারি আছে না নাই? ওপেন হার্ট সার্জারি করা হয়, মানুষের এই গলার নিচ থেকে নাভি পর্যন্ত একদম ছুরি দিয়ে কেটে ফেলা হয়, তাকে অবশ করা হয়, তার মুখে অক্সিজেন লাগানো হয়, এরপরে তার হার্ট যেটা আছে সেটাকে বের করে প্রসেসিং করার পরে হার্টটাকে আবার রাখা হয় জায়গা মতো। মানুষের হার্ট কিন্তু সবসময় লড়তে থাকে, আপনারা জানেন। চিকিৎসা বিজ্ঞান বলে ওপেন হার্ট সার্জারি করার সময় মানুষের হার্টটা আমরা প্রসেসিং করার পরে যখন আবার তার জায়গা মতো রেখে দেই, তখন আমরা একদম দোদুল্যমান থাকি, আমরা বলতে পারি না তারা ওই হাড়টা আবার নড়াচড়া করবে নাকি, কারণ আমরা তো একবারে খুলে ফেলেছি। হাড়টা প্রসেসিং করার পরে আমরা যখন ওই হাড়টাকে তার আপন স্থানে যখন স্থাপন করে দেই, তখন স্থাপন করার পরে আমরা হাত দিয়ে এভাবে দুই চারটা চড় দেই। চড় দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যদি দয়া করেন তাহলে অটোমেটিক ভাবে ওই হাড়টা আবার চলতে শুরু করে। সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে ফয়সালা হয়ে যায় তোমার হায়াত শেষ, তাহলে ওই হাড়টা ওইখানে রাখার পরে যত ধরনের প্রসেসিং করে আর কোনো কাজ হবে না, সে মারা গিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এইরকম এটা তো বর্তমানে এই অধুনা বিশ্বে ডাক্তাররা আবিষ্কার করেছে, কিন্তু আরো সাড়ে চোদ্দশত বছর আগে এই সমস্ত চিকিৎসা বিজ্ঞান উন্নত হওয়ার আরো অনেক আগে আল্লাহর নবীকে একদম ওপেন হার্ট সার্জারি করেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো ওপেন হার্ট সার্জারি করার পরে মানুষদের এই গলা থেকে নিয়ে নাভি পর্যন্ত শিলির দাগ থাকে, দুই দিক থেকে শিলি দিতে থাকে এরকম। তাদের কাপড় খুললেই দেখা যায় যে দিক দিয়ে শিলির দাগ। কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক অবস্থার বর্ণনা দেওয়া হয়েছে শামাইলে তিরমিজির মধ্যে। শামাইলে তিরমিজির মধ্যে আছে আল্লাহর নবীর সিনাচাক দুইবার, মতান্তরে চারবার হয়েছে। এই দুইবার এবং চারবার ওপেন হার্ট সার্জারির পরেও আল্লাহর নবীর এই বুকের মধ্যে কোনো কাটা দাগ ছিল না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর ওপেন হার্ট সার্জারি করা হয়ে গেল। আল্লাহর নবীর রূহটাকে নিয়ে জান্নাত থেকে আনা একটা পাত্রের মধ্যে, যে পাত্রের মধ্যে ইলম এবং হিকমত দিয়ে পরিপূর্ণ ছিল, ওইখানে চুবিয়ে আবার জায়গা মতো রেখে দেওয়া, আবার সুন্দর করে মিশিয়ে দেওয়া হলো। এবার বোরাক নামক একটা সুন্দর একটা বাহনের মাধ্যমে আল্লাহর নবীকে মক্কা শরীফের এই চত্বর থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। বোরাক শব্দ এটা বারকুন শব্দ থেকে মুশতাক। বারকুন আরবি শব্দ, এর অর্থ হইল বিদ্যুৎ চমক। বিজলি চমক দেন আকাশে, বিজলি চমক মিনিটের মধ্যে, সেকেন্ডের মধ্যে, মিনি সেকেন্ডের মধ্যে এই জলে আবার সাথে সাথে নেমে যায়, ঠিক কিনা?
তো বারকুন থেকে এই বুরাক শব্দটা মুশতাক। কেন, উদ্দেশ্য কি? কারণ এই বুরাক নামক যে প্রাণীটা আছে, এই প্রাণীটার গতি হবে বিদ্যুতের গতির মতো। সুবহানাল্লাহ। এজন্য বিদ্যুৎ গতিতে আল্লাহর নবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মাকদিসে নিয়ে যাওয়া হলো। আপনারা দেখবেন কোন দলের চেয়ারপারসন যদি আপনাদের এই কটিয়াদিতে আসে, দেখবেন ওই দলের এমপি মন্ত্রী যারা আছে, ওই দলের যত বড় বড় নেতা যারা আছে, সবাই দেখবেন সেখানে সিরিয়াল ধরে লাইন ধরে আছে, ঠিক কিনা? এত বিশাল লোকে জমায়েত হয়, ওই এলাকার সাধারণ মেম্বার চেয়ারম্যান যারা, তারাও লাইনে বসা সিরিয়াল পায় না, ঠিক কিনা? আরো বড় বড় নেতা যারা, তারা উপস্থিত হয়। কিন্তু আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানানোর জন্য আল্লাহ তাআলা দেখেন কি আশ্চর্য একটা বিষয়, আল্লাহ নবী হযরত আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছিলেন, সব নবী রাসূলকে আল্লাহর নবীর রিসেপশনের জন্য আল্লাহ তাআলা বাইতুল মাকদিসে জমা করে দিলেন। এত আসতে বলেন সুবহানাল্লাহ। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বাইতুল মাকদিসে জমা করে দিলেন আমার নবীর সম্মানে। আল্লাহর নবীকে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বুরাকের মাধ্যমে যখন বাইতুল মাকদিসে আনলেন, তখন মসজিদের মধ্যে এভাবে সমস্ত নবী রাসূল বসা। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবীর হাত ধরে পিছন থেকে একদম ঢুকে সামনে আনতে আনতে একদম ইমামতির কাতারে দাঁড়ায় দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আসলেন, অন্য পৃথিবীর যত নবী আছে অন্য সমস্ত নবীদের ইমামতি করলেন। সেদিন থেকে আমাদের নবী সাধারণ কোন মুরসালিন না, সেদিন থেকে আমাদের নবী ইমামুল মুরসালিন হিসেবে উপাধি পেয়েছিলেন। সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহর নবীর ইসরার ঘটনা। সমস্ত নবীদেরকে ওখানে ইমামতি করার পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন আল্লাহর নবীকে আরেকটা রিফ্রেশমেন্টের ব্যবস্থা করা হয়। এটা তো ছিল দুনিয়া থেকে দুনিয়ায় সফর, ওইটা দুনিয়ার কোনো সফর না, বরং বাইতুল মাকদিস থেকে সরাসরি প্রথম, দ্বিতীয়, তৃতীয় আসমান, এভাবে সপ্তম আসমান পার হয়ে স্বয়ং আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাওয়ার দৃশ্য। এটা ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই উক্ত মেরাজের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।